একদমই নতুন রেসিপি বাঁধাকপির নাস্তা। বাঁধাকপি তো বন্ধুরা অনেকেই অনেকভাবে রান্না করেছো, খেয়েছো কিংবা আমরা করে থাকি। তো একবার এইভাবে বাঁধাকপি সুন্দর একটি নাস্তা রেসিপি অবশ্যই একবার হলেও বানিয়ে দেখো, আশা করি বন্ধুদের ভালোই লাগবে। বাঁধাকপি খুবই লোভনীয় এবং সুস্বাদু এই নাস্তা রেসিপি বাঁধাকপি দিয়ে জাস্ট ভাবাই যায় না, অসাধারণ লোভনীয়। বাঁধাকপির নাস্তা বানানোর জন্য আমি বাঁধাকপি নিয়েছি, আর নিয়েছি এখানে দেখো কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর রসুন। এই বাঁধাকপিটা রান্না করার জন্য আমি বাঁধাকপিটা ছোটো ছোটো কেটে নিয়েছি আর নিয়েছি সাথে একটা আলু। তো বন্ধুরা, welcome back to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, সব কিছু আমি কিন্তু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এবারে আমি জাস্ট কড়াইতে বসানোর অপেক্ষায় রয়েছি। বন্ধুরা, একবার হলেও বাঁধাকপি এইভাবে রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালোই লাগবে। তো বন্ধুরা, প্রথমেই আমি কড়াই ধুয়ে কড়াইতে অল্প একটু জল দিয়ে বাঁধাকপিটা বসিয়ে দিচ্ছি। একদমই তেল ছাড়া বলতে পারো, খুবই হেলদি একটি নাস্তা recipe, tiffin recipe. Just school বা অফিসের টিফিন বক্স, লাঞ্চ বক্স এইভাবে ভরে দিলে কোনোটাই মানে ভরা আসবে না, খালি হয়েই আসবে, এতটাই লোভনীয়। বন্ধুরা, আজকে এই বাঁধাকপির নাস্তাটা কি বলবো, জাস্ট অসাধারণ বাও বলতে পারো। এই দেখো, আমি বাঁধাকপি, আলু, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ আর কড়াইশুঁটি সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি দিয়ে দেবো ওই যে স্বাদ মতো নুন, হলুদ কালারের জন্য, আর দিয়ে দেবো একটু গুঁড়ো লঙ্কা কালারের জন্য একটুখানি দিতেই লাগে। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা যে যেরম খাবে সেই বুঝে দেবে। আর দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। দারুণ কিন্তু লাগে এইভাবে খুবই অল্প তেল মশলায় আজকের এই নাস্তাটা। দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালোই লাগবে। তো ওদিকে আমি ওটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, তাই এখানে একদমই অল্প জাস্ট দুটো ডো করার মতোই আমি নিয়েছি। ময়দা ময়দা নিতে পারো বা আটাও নিতে পারো এই জায়গায়। দিয়ে সুন্দরভাবে নাস্তাটা বাঁধাকপিটা বাইন্ডিং করতে হবে সেই জন্য। তো দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর একটু তেল দিয়ে। আমি নর্মাল টেম্পারেচারে জল ব্যবহার করছি, চাইলে তোমরা এখানে একটু গরম জলও ব্যবহার করতে পারো। তো এটা ময়দার একটা সুন্দর মিশ্রণ তৈরি করে নেব, ডো বানিয়ে নেব। তো দেখো ডোটা রেডি। আমি এবার এটা ঢাকা দিয়ে রেখে দেব, কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে আমার মানে ডোটা ভালো নরম হয়ে যায় এবং সফট হয়। আর এদিকে দেখো আমি এই যে বাঁধাকপিটা বসিয়েছিলাম, তো বাঁধাকপিটা একটু নেড়ে দিচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি, যাতে ভালো করে ওপর নিচ হয়ে ভালো করে সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ না ভালো হলে কোনো খাবারই খেতে ভালো লাগে না, অবশ্যই সেদ্ধটা ভালো করা দরকার। তাই আমি একটু উল্টে পাল্টে আবারও ঢেকে দেব। দেখতে দেখতে এই পর্যায়ে এসে গেছো বন্ধুরা, একটা লাইক করতে ভুলে গেছো, তো অবশ্যই একটা লাইক করে দিও। পুরোনো বন্ধুরা অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুরা যারা আসছো, রেসিপি দেখছো অথচ একটা লাইক করছো না, তো অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি রেসিপি আমার ভালো লেগে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিও, কারণ যখনই কোনো রেসিপি দেব সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমাদের সেটা সময় মতো, তোমাদের সময় মতো তোমরা দেখে নিও। তো দেখো আমার এখানে কিন্তু বাঁধাকপি আলু সব সেদ্ধ হয়ে গেছে, আর আমি ওই কড়াইয়ের মধ্যেই একটুখানি ম্যাশ করে নিচ্ছি সবগুলো, তাতে খেতে কিন্তু দারুণ লাগবে। বন্ধুরা এই বাঁধাকপি আলু টমেটো দিয়ে যে এই যে সেদ্ধ করে ভর্তা মতো বানাচ্ছি, এটা ভর্তার মতোই হয়ে যাচ্ছে মনে করো। তো এটা কিন্তু গরম ভাতে দারুণ লাগে এই অবস্থায় একটু শুধু সর্ষের তেল দিয়ে, এক চামচ সর্ষে এক চামচ সর্ষের তেল দিয়ে দেবে, দিয়ে এইটা গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে, দুর্দান্ত স্বাদ হয়। হ্যাঁ, তো ঝাল মিষ্টি টক সব কিছু দিয়ে তৈরি, তো দারুণ লাগে। আর জানোই তো আমি একটু নুন চিনিও দিয়ে দিয়েছি মাঝখানে ব্যালেন্স করার জন্য। তো দেখো আমার কিন্তু খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে গেছে এবং আমি বাঁধাকপিটা খুব সুন্দরভাবে মিলিয়ে নিচ্ছি। এবারে আমি কড়াই বন্ধ মানে গ্যাসটা বন্ধ করে দেবো। আমার কিন্তু বাঁধাকপিটা রেডি। আমি এখানে কোনো আর তেল ব্যবহার করবো না, তার কারণ আমি যেহেতু ময়দার ডোতে এটা নাস্তা বানাবো, সেই কারণে আমি আর ওখানে তেল ব্যবহার করলাম না। আর এদিকে দেখো ময়দাটা কিন্তু আমার বেশ সুন্দর একটা সফট do তৈরি হয়ে গেছে, খুব সুন্দর মানে মসৃণ হয়েছে। এবার আমি এটা একটা বেলবো ভেবেছিলাম, একটাই করব, কিন্তু অনেকটা বড় হয়ে যাচ্ছে, কারণ আমাকে এটা রুটিটা খুব পাতলা করে বেলতে হবে। খুব বড় হলে না রুটিটা পাতলা করা যাবে না, ওটা মোটা হয়ে যাবে। সেই কারণে আমি দুই ভাগে ভাগ করে নিলাম। আর এইভাবে তোমরাও করতে পারো, রুটিটা যত পাতলা করবে তত কিন্তু খেতে ভালো লাগবে এই নাস্তা, বাচ্চারাও কিন্তু খুব আনন্দ করে খাবে। তো দেখো হাতে একটু হালকা তেল লাগিয়ে আমি এটা বেলে নিচ্ছি, খুব সুন্দর করে একদম পাতলা করে বেলতে হবে, মানে কি বলবো রুটির থেকেও পাতলা করতে হবে যাতে খেতে ভালো লাগে। আর মোটা হলে না মুখে লাগবে, সেই কারণে মোটা করা যাবে না, এটা খুব পাতলা করেই বেলে নিতে হবে।
আর ময়দাটা সেই জন্য অবশ্যই খুব সুন্দর করে মাখতে হবে। আর ময়দাটা ঢেকে রেখে ময়দাটাকে বেশ নরম সফট তৈরি করে নিতে হবে। তো দেখো আমার রুটিটা কিন্তু বেলা হয়ে গেছে এবং দেখো কতটা পাতলা হয়েছে, বুঝতেই পারছো। রুটির থেকেও আমি পাতলা করেছি। আর এবারে যে ওই যে রুটিটা খুব সুন্দর করে পাতলা করে নিয়েছি। এবারে ওই যে বাঁধাকপিটা রান্না করে রেখেছি ওইটা আমি এর মধ্যে পুর হিসেবে দিয়ে দেবো এবং বেশ বেশি করে দেবো। যতটা বাঁধাকপি করেছি, যেহেতু দুটো লিচি কেটেছি, দুটো রুটি করব, সে কারণে আমি এটা দুটো বানিয়ে দুভাগে তরকারিটা। তো দেখো আমি কিন্তু এর মধ্যে দিয়ে বেশ সুন্দর করে লম্বা একটা রোল মতো বানিয়ে নিলাম। এবারে আমি যেহেতু এটা রুটি এখনও সেঁকা হয় নাই, তাই আমি এটা ভাপানোর জন্য একটা ছিদ্রযুক্ত থাল নেব। তার মধ্যে অল্প একটু তেল হাতে নিয়ে, তোমরা এখানে বাটারও দিতে পারো বা তেলও দিতে পারো, ঘিও ব্যবহার করতে পারো। আমি একটু হাতে তেল নিয়ে বুলিয়ে নিলাম থালটার মধ্যে। আর এইভাবে আমি ওই পুর ভরা রুটি মানে রোলটা আমি দিয়ে দিলাম। এবার বাকি যেটা আছে সেটাও বানিয়ে নেব। তো এর মধ্যে যে বাকি বাঁধাকপিটা রয়েছে সেটাও দিয়ে দিলাম। বন্ধুরা এটা হয়তো খেয়াল করলে আমি কিন্তু বাঁধাকপিতে কোনো রকমের তেল ব্যবহার করিনি, যেহেতু আমি এটা রুটি দিয়ে এক মানে নাস্তার tiffin recipe বানাবো আমি আটা দিয়ে, সেই কারণে আমি এখানে কোনো বাঁধাকপিতে তেল ব্যবহার করি নাই। তো এই একটাও হয়ে গেল, এটাও আমি সেমভাবে করে নিলাম। এবারে দুটোই আমি ভাপাতে দিয়ে দেবো। এবারে আমি ওই ছিদ্রযুক্ত থালের মধ্যে তুলে নিয়ে আমি এটাও ভাপিয়ে নেব, একসঙ্গে দুটো ভাপিয়ে নেব। তো ভাপানোর জন্য ওদিকে কিন্তু কড়াইতে অলরেডি জল বসিয়ে দিয়েছি। আমি দশ মিনিটের জন্য এটা ভাপিয়ে নেব সুন্দর করে। জল বসিয়ে দিয়ে এবার আমি ঢেকে রাখলাম, এটা দশ মিনিট হতে থাক। দশ মিনিট পর ফিরে আসব। তো দেখো আমার কিন্তু ভাপানো কমপ্লিট। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেব। তো বন্ধুরা এই যে ভাপানো বাঁধাকপির রেসিপিটা বানালাম নাস্তার জন্য, এটা ঠিক এই পর্যায়েতেও তোমরা খেতে পারবে একটু সসের সাথে। যদি বলো এই পর্যায়ে এইভাবেই খাবে তাও খেতে পারবে। ওই যে ভেজ মোমো হয় খানিকটা সেরমই লাগবে ভেজ মোমোর মতো। আর এটা যদি আরও ক্রাঞ্চি করতে চাও করতে পারো। চলো আমি এটাকে টুকরো টুকরো করে কেটে ছোট ছোট সাইজে করে নিচ্ছি, কারণ এত বড়টা তো আর একজনকে দেওয়া যাবে না, তাদের কেটে কেটেই দিতে হবে।
আমি তো এটা খুব অল্প সময়ে আর অল্প মানে হাতে যখন সময় একদম থাকবে না স্কুলে টিফিন দেওয়ার জন্য, তো ঝটপট কিভাবে একটা রেসিপি, ধরো সবসময় তো একই খাবার ভালো লাগে না, সবজি দিয়ে দেখবে রুটি খেতে সবসময় ভালো লাগে না, পরোটা খেতে সবসময় ভালো লাগে না, তো এইভাবে যদি দেওয়া হয় না, বাচ্চারা অবশ্যই প্লেট খালি করবে, টিফিন বক্স খালি করবে। আর সসের সঙ্গে এই অবস্থাতেও ঝাল সসের সঙ্গে কিন্তু দারুণ লাগবে খেতে, পুরো ভেজ মোমো হয়ে গেছে। কিন্তু আমি এটাকে আরও একটু ক্রাঞ্চি বানাবো। ক্রাঞ্চি বানানোর জন্য আমি একটা বাটি নিয়ে নেব। খুব সুন্দর পুর পুরো ঠাসা, আর ঠাসা পুর ঠাসা দিয়ে বেশ সুন্দর করে আমি একটা মোমোর মতো বানিয়ে নিয়েছি নাস্তা বাঁধাকপি দিয়ে। আর এদিকে দেখো একটা বাটিতে আমি দুই চামচ ময়দা নিয়েছি, এটাকে একটু আরও সুন্দর স্পাইসি করার জন্য। তো বন্ধুরা আমি কিন্তু বেসন মানে ময়দাটা একটু নুন দিয়ে বেশ ভালো করে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো ব্যাটারটা আমার কিন্তু রেডি। ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর ওর মধ্যে আমি অল্প এখানে সর্ষের তেল দিচ্ছি। তোমরা চাইলে এখানে বাটার কিংবা ঘিও ব্যবহার করতে পারো, খেতে ভালোই লাগবে। আর এখানে আমি দিয়ে দেবো সর্ষের তেলের মধ্যে এক চামচ তিল। এটা হচ্ছে খেতে ভালো লাগে, তিলটা থাকলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো বন্ধুরা এটা এই হাফ চামচের মতো তেল দিয়েছি, এক চামচও না, কারণ আমি একদমই তেল ছাড়া করতে চেয়েছিলাম হেলদিযুক্ত খাবার। তো বাচ্চাদের মুখরোচক খাবার ছাড়া তো আবার ভালো লাগে না, তাই জন্য এটা একটু স্পাইসি করার জন্য আমি ওই মুখের স্বাদের জন্য একটুখানি ওই ময়দার গোলায় দুই সাইডে একটু ময়দা গোলা লাগিয়ে দিলাম, আর একটা একটা করে এভাবে তেলের মধ্যে হালকা হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, যেহেতু ময়দা আছে এখানে, অল্প অল্প একটু ভেজে নেব, মিডিয়াম আছে। আর আমি সবগুলো করব না বন্ধুরা, আমি এখানে তিনটেই ভেজেছি আমি ময়দার গোলা দিয়ে, কারণ আমার ছেলেরা আবার বলছে যে এইভাবে খাবে না ওরা, ওরা সস দিয়ে খাবে, মানে ওই যে সস দিয়ে মোমো যেরকম নেড়ে খাওয়া হয় ভাজা খাবে, সেই জন্য আমি তিনটেই করলাম। তবে বন্ধুরা কোনটা ভালো লাগে অবশ্যই বলবে দেখে। হ্যাঁ, তো দেখো আমি এটা তো করে নিলাম, এবারে আমি তুলে নেব। দেখো দুই সাইডে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু একদমই অল্প তেল দিয়েছি, আর এখানেও সেম একদম হাফ চামচের মতো একটু তেল দিয়ে দেবো। পরে ওই যে সস দিয়ে করতে বলছে, একটু সস দিলে ভালো লাগবে, তাই ওইটার মধ্যে সস দিলাম না। আমি ওই একটু তিল দিয়ে দেবো, এর মধ্যেও তিল দিয়ে দিয়ে দেবো ওই সয়া সস আর টমেটো টমেটোর সস, মানে দিয়ে বেশ সুন্দর করে নেড়ে দিলে খেতে আরও একটু বেশি ভালো লাগে, সেই কারণে ওই এক চামচ দিলাম সয়া সস আর টমেটো সস দিয়ে দেবো দু চামচ, দিলে খেতে কিন্তু আরও টেস্টি হবে। এবং আঁচটা একটু কমিয়ে রাখবে, নাহলে কিন্তু সসগুলো পুড়ে যেতে পারে, তো আঁচটা কমিয়ে রেখে কিন্তু করবে। হ্যাঁ, আর এইভাবে করলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। তোমরা বাচ্চাদের তো যদি দাও ওরা তো খাবেই ভালো, বড়দেরও কিন্তু খুব ভালো লাগবে, লোভনীয় টেস্টি। এই সস দিয়ে যদি আমি টিফিনগুলো এইভাবে একটুখানি বেশ স্পাইসি বানিয়ে নিই, খুব সুন্দর লাগে, টেস্টি, খেতে কিন্তু দারুণ হয়। তো বন্ধুরা, আজকে বাঁধাকপির এই নাস্তা রেসিপি কেমন হয়েছে কমেন্টে জানাতে কেউ ভুলে যেও না। নতুন বন্ধুরা যারা একদম নতুন আসছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্টে লিখবে রেসিপি কেমন হয়েছে। আর যদি খুব ভালো লেগে যায়, মনে ধরে যায়, বন্ধু বান্ধবের মাঝে একটু শেয়ার করে নেবে, তাতে অনেকেই উপকৃত হবে। খুব সহজে চটজলদি দারুণ স্বাদের নাস্তার রেসিপি, টিফিন রেসিপি, বেশি সময়ও লাগে না, আর একই নাস্তা একই টিফিন খেতে চায় না। এইভাবে যদি দেওয়া হয় ওদের টিফিন বক্স পুরো খালি হবে, কিংবা সন্ধেবেলার টিফিনের প্লেটও পুরো খালি হয়ে যাবে। এখানে একটু ঝাল সসের সঙ্গে শেয়ার করে দিলেই ব্যাস রেডি। এখানে তোমরা চাইলে স্যুপও ব্যবহার করতে পারো, ঝাল সস, টমেটো সস, যেমনই সস দাও, জাস্ট অসাধারণ খেতে লাগবে। আমি তো বলবো দারুণ হয়েছে। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো, সাথে থেকো। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য, আর আমার ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করার জন্য সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, আজকের মতো আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে, নতুন একটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে তাহলে আসি, বাই, টাটা। কেমন হয়েছে বলতে কিন্তু কেউ ভুলে যেও না।